কোথায় যাচ্ছি বন্ধুরা বলতে পারো? এটা আমাদের এখানে একটা লেক, অনেক বিশাল। দেখো দেখাচ্ছি তোমাদেরকে কি সুন্দর জলটা, অনেক বড় লেকটা। তো ভাবলাম বিকালে একটু ঘুরতে চলে আসলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো মাছ মারছে অনেকে, সবাই সাইডে সাইডে বসে ওখানে মাছ মারছে। এটা কি বড় একটা মাছ ধরেছে, এই দেখো, দেখতে পাচ্ছ?
মির্গা
আ করে আছে, দেখো জল খাচ্ছে, ধরে নিয়েছে, ধরে নিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা?
মির্গা মনে হয় দুই কেজি,
চলো চলো সামনে গিয়ে দেখি একটু, নিয়ে ঢুকিয়ে দেবে, সামনে গিয়ে দেখবো। মাছ দেখার জন্য বন্ধুরা দৌড়িয়ে যাচ্ছি আমি, দেখি দেখতে পাই কিনা। দূর থেকে দেখিয়েছি তোমাদেরকে, ভাবলাম একটু যদি সামনে দেখানো যায়। এই এই দেখো বন্ধুরা, যা আঙ্কেলে এত বড় একটা মাছ ধরেছে, এটা আমাদের এখানে লেকের থেকে।
দুই কেজি বেশি তো। হ্যাঁ,
বাহ, কি মাছ এটা?
মির্গা
মির্গা না? অনেক বড় মাছ।
দুই কেজি বেশি।
क्या मच्छी है अंकल? क्या मच्छी है?
মির্গা।
মির্গা। আচ্ছা, thank you, thank you.